Hello বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পয়লা বৈশাখের কিছু কেনাকাটা। বেশি কিছু কিনিনি, যতটুকুই কিনেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো, এই যে হচ্ছে ব্যাগ, এই সেদিন আমি এই ব্যাগটাও কিনেছিলাম, সেজন্য যা কিছু কিনেছি এই ব্যাগের মধ্যেই ঢুকিয়ে রেখেছি। তো ভিডিওটা করব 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 বলে করা হয় না, এক মানে অনেক দিন হয়ে গেল, দশ বারো দিন হয়ে গেল ভিডিওটা করতে চেয়েও করা হচ্ছে না। তো সেজন্য ভাবলাম যে না, আজকে করবোই, কারণ আজকে তো চৈত্র মাসের লাস্টের দিন, আর আজকে যদি না করি তো কবে করবো পয়লা বৈশাখের ভিডিও? তো কালকে তো আমাদের এই জিনিসগুলো ইউজ করতে হবে, তো তোমাদেরকে কি করে দেখাবো? তো সেজন্য ভাবলাম যে যে করেই হোক আজকে আমাকে ভিডিওটা করতেই হবে। তো সেজন্য রাত এখন বাজে সাড়ে নয়টা, আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করব কি কি নিয়েছি। তো এই ব্যাগটাও সেদিন কিনেছি, তো তোমাদেরকে চলো দেখাই। হ্যাঁ, তার আগে কথা একটা কথা বলে দেই, আমি যে পয়লা বৈশাখের কেনাকাটা করেছিলাম তার থেকে দুই একটা ড্রেস কিন্তু বের হয়ে গেছে, কারণ ভাবতেই পারছো দশ বারো দিনের আগের ভিডিও। আর কি বলতো, বাচ্চার বাচ্চা হচ্ছে নতুন নতুন জিনিস দেখলে পরতে চায়, তো সেই কারণে আমার ছেলের কিন্তু দুইটা ড্রেস বের হয়ে গেছে, মানে পরে নিয়েছে, একবারে পরে নিয়ে দু তিনবার ধোয়া হয়ে গেছে। তো সেগুলো আমি তোমাদেরকে আর দেখাবো না, তো চলো যেগুলো আছে তোমাদেরকে সেগুলোই দেখাই। তো দেখতেই পাচ্ছ সবকিছু ব্যাগের মধ্যে আছে, কোনো কিছু গোছালো অবস্থায় আছে কি না জানি না, কারণ এগুলো সব মল থেকে নেওয়া হয়েছে, দুই একটা জিনিস বাইরের থেকে নেওয়া হয়েছে। যেহেতু আমি ব্যাগটা কিনেছি তো সেজন্য আর মল থেকে কোনো ব্যাগ কিনিনি, কাপড়ের জন্য আর কোনো ব্যাগ কিনিনি, এইটার মধ্যেই সব ঢুকিয়ে নিয়েছি। আর ব্যাগ যেহেতু আছে, আমি কেন টাকা দিয়ে আবার ব্যাগ কিনবো, তো সেজন্য সবকিছু এই ব্যাগের মধ্যে আছে। তো যেটা প্রথমে আসবে সেটাই তোমাদেরকে দেখাবো, একজন একজন করে না, যেটা প্রথমে আসবে সেটাই দেখাবো, ঠিক আছে? তো প্রথমে দেখো আমার একটা ড্রেস এসেছে, এটা হচ্ছে দেখো কুর্তি, কুর্তি।
এই যে, আর সাথে হচ্ছে প্লাজো, কুর্তি আর প্লাজো। এটা হচ্ছে আমার এক নাম্বার গেল। তারপরে হচ্ছে দেখাই আমার বরের, ওর জন্য ও তো কিছুই নিতে দেয়নি, তাও আমি কিনেছি। এই ব্যাগটা যে নিয়েছি এটা হচ্ছে ওর জন্য। ওর ব্যাগটা পুরনো হয়ে গেছে, ও যেটা ব্যাগ ইউজ করে এখন আর কি, ওটা একটু পুরনো হয়ে গেছে, সেজন্য ভাবলাম যে ওর জন্য একটা ব্যাগ কিনি। তো ওর জন্যই হচ্ছে এই ব্যাগটা। আর এই যে দেখো, বাড়িতে পরার জন্য দুটো আমি হাফ প্যান্ট কিনেছি। pahela boishakh এ তো মানুষ এগুলো এই হালকা ফুলকো এই জিনিস কিনে, তো আমিও কিনেছি হালকা ফুলকো, বেশি ভারী ধরনের কিছু কিনিনি, সব বাড়িতে ইউজ করার জিনিস। এই যে হচ্ছে ওর দুটা হাফ প্যান্ট। আর এখন হচ্ছে ছেলের, দেখো ছেলের জন্য এই যে একটা টি শার্ট, এই যে একটা হাফ প্যান্ট, মানে যেগুলো যেভাবেই আছে সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। হাফ প্যান্ট গেল। এই যে হচ্ছে আবার একটা টি শার্ট, এই দেখো টি শার্ট, আবার একটা টি শার্ট, টি শার্ট, তারপরে হচ্ছে একটা জিন্স হাফ প্যান্ট। আর আর কি আছে, আর আরো দুটো ড্রেস ছিল, ওই দুটো হচ্ছে ও আরো দুটো ড্রেস ছিল, ওই দুটো হচ্ছে ও বের করে নিয়েছে। তো এই যে হচ্ছে ছেলের গেল, ছেলের জন্য আর কিছু নেইনি। ওর হচ্ছে টোটাল পাঁচটা ড্রেস কেনা হয়েছিল। আমি আগে তিনটা কিনেছি, ওর বাবা পরে আবার দুটো নিয়ে এসেছে। তো আমি যে আগে তিনটে নিয়ে এসেছি, ওখান থেকে দুটো ড্রেস বের করা হয়েছে। আর ওর বাবা হচ্ছে এই যে এইটা, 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 এই চারটা হচ্ছে ওর বাবা কিনে এনেছে। মানে চারটা মিলে দুটো সেট, এটা ওর বাবা কিনে এনেছে। আর এই যে দেখো, আমার বরের জন্য নিয়েছিলাম হাওয়াই চটি, এগুলো হচ্ছে হাট হাট বাজারে যাওয়ার জন্য। এই দেখো এইসব জুতো ওর জন্য। আর আমার জন্য নিয়েছি এই যে দেখো জুতো টুতো সব একদম ব্যাগের ভিতরে ভরে নিয়েছি। এই দেখো এই জুতোটা আমার অনেক পছন্দ হয়েছিল, পছন্দ হয়েছিল। দেখো জুতোটা কিন্তু, এই জুতোটা আমার অনেক পছন্দ হয়েছিল, সেজন্য কিনে নিয়েছি। আর ও এখানে আর একটা হাফ প্যান্ট আছে ছেলের, এগুলো হচ্ছে ছেলের। আর নিয়েছি এই যে আমার জন্য দুটো নাইটি, এটা হচ্ছে হাফ হাতা, সরি এটা হচ্ছে সরি এটা হচ্ছে স্লিভ হাতা। আর একটা নিয়েছি, এই নাইটিটা হচ্ছে হাফ হাতা, এই নাইটিটা হলো হাফ হাতা। নাইটি ছিল তাও নিলাম, pahela boishakh এ তো কিছু না কিছু নিতে হবে সেজন্যই নেওয়া। তো তো বন্ধুরা এই যে হচ্ছে আমাদের পয়লা বৈশাখের কিছু হালকা ফুলকো কেনাকাটা। ভারী কিচ্ছু কিনিনি, কারণ এত গরমের মধ্যে ভারী কিছু কিনে পরাও যাবে না। তো সেজন্য ভাবলাম যে সবার জন্য হালকা ফুলকা নিব, যাতে মানে যেহেতু নিচ্ছি পয়লা বৈশাখে যাতে ইউজ করতে পারে সেজন্য সেই ধরনেরই কাপড় নিয়েছি।
বৈশাখের জন্য।
তো সব জিনিসই তোমাদেরকে দেখালাম। হ্যাঁ, তার আগে একটা জিনিস বাকি আছে, তোমাদেরকে দেখাইনি। ছেলের বায়নায় একটা জিনিস কিনেছি, দাঁড়াও, এই যে দেখো, তোমাদেরকে দেখালাম না, লাইটের দোকানে গেছিলাম, সেখান থেকে এই যে এটা কিনেছি। আমার ছেলে এইটা ছাড়া কিছুতেই বাড়ি আসবে না, পরে শেষ পর্যন্ত এইটা কিনে দিয়েছি। কিন্তু এটা কাজের, অকাজের না কিন্তু। কিন্তু আমার ছেলে যে দুষ্টুমি করে নষ্ট করে দেয় সেজন্য আমি কিনতে চাচ্ছিলাম না। খুব ভালো হয়েছে কিনে। এটা আমাদের রাতের কাজ হচ্ছে, কিন্তু এটা তো আমরা ইউজ করছি, মানে জিরো পাওয়ারই একটা লাইট, তোমাদেরকে লাস্টে আমি দেখাবো, ঠিক আছে? তো এটা এখানে থাক। তো বন্ধুরা কেমন লাগলো আমার হালকা ফুলকো জিনিসপত্রগুলো? তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিও, অল করে দিও, যাতে আমার ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে কোনো ব্লগ ভিডিওর সাথে বা রান্নার রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night. চলো তোমাদেরকে এখন দেখাই লাইটটার।